জালেমের জুলুম থেকে, অন্যায় অত্যাচার হতে আপনি দ্রুত মুক্তি পাবেন, নাজাত পাবেন। সত্তরটি বিপদ আপদ মুসিবত হতে আপনি নাজাত পাবেন, আপনার মনের আশা পূরণ হবে এবং যে মকসুদ, যে উদ্দেশ্য হাসিলের জন্য আপনি পাঠ করবেন, আল্লাহ পাক সেই উদ্দেশ্য, সেই মকসুদকে পূরণ করেই দেবেন ইনশাআল্লাহ। অসাধারণ এই নাম মহান রব্বুল আলামিনের খুবই পাওয়ারফুল এবং খুবই বরকতপূর্ণ এই নাম। এই নামটি আপনি বসে বসে মাত্র এক শতবার পাঠ করুন আন্তরিকতার সহিত, মহান রব্বুল আলামিনের ওপরে আস্থা রেখে, ভরসা রেখে ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। প্রিয় দর্শক, এমন বিপদ, এমন মুসিবত, একাধিক বিপদ মুসিবত, চারিদিক হতে বিপদ আপনাকে ঘিরে ধরেছে। দাঁয়ে তাকাচ্ছেন বিপদ, বাঁয়ে বিপদ, সামনে বিপদ, পেছনে বিপদ, চারিদিকেই বিপদ। আপনি বিপদ হতে মুক্তির কোনো রাস্তা আপনি দেখতে পারছেন না, সবই অন্ধকার। এই রকমভাবে কঠিন অসহায় হয়ে পড়েছেন, কেউ আপনাকে সাহায্য করার জন্য আপনার হাত বাড়াচ্ছে না, আপনাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে, গোটা দুনিয়া মুখ ফিরিয়ে নিয়েছে, আপন জনরা পাশ থেকে চলে গেছে। এই রকম অসহায় অবস্থার মধ্যে আপনি পতিত। এই রকম ভাবে আপনি কঠিন হালত, কঠিন সময়ের মধ্য দিয়ে আপনার সময় কাটছে, জীবন কাটছে। ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিনের উপরে আস্থা রেখে, ভরসা রেখে আপনি এই অসাধারণ আল্লাহ পাকের পবিত্র নামের জিকিরটি করুন। ইনশাআল্লাহ দেখবেন দায়ে বায়ে সামনে পিছনে সব বিপদ দূর হয়ে গেছে। আল্লাহ পাক সত্তরটি বিপদের দরজা তিনি বন্ধ করে দেবেন। এভাবে করে আপনি মুক্তির নিঃশ্বাস নেবেন, স্বস্তির নিঃশ্বাস নিতে পারবেন। এভাবে করে মহান রব্বুল আলামিন আপনাকে সম্পূর্ণরূপে নিরাপদ করে দেবেন, হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শত্রু জালেম অন্যায় অত্যাচার যদি শুরু করে, এমন অন্যায় অত্যাচার যে অন্যায় অত্যাচার আপনি আর সহ্য করতে পারছেন না, যত দিন যাচ্ছে শত্রুর অন্যায় অত্যাচার বেড়েই চলেছে, এইভাবে করে মানবতা বলতে তার ভেতরে নেই, এই রকম মনে হচ্ছে। আপনার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এই রকম কঠিন হালতের মধ্যে আপনি পড়ে গেছেন, আপনি তার মোকাবেলা করতে পারছেন না, আপনি কিছুই করতে পারছেন না, এর কাছে ওর কাছে অনেক ছোটাছুটি করলেন কিন্তু কিছুই হলো না, শত্রুকে আপনি দমন করতে পারছেন না, কঠিনভাবে আপনাকে কোণঠাসা করে রেখে দিয়েছে। প্রিয় দর্শক, এই জুলুম, এই অন্যায় অত্যাচার হতে আল্লাহ পাক আপনাকে মুক্তি দেবেন। এই অসাধারণ জিকির, এই অসাধারণ নামের পাওয়ার, এই অসাধারণ নামের বরকতে শত্রু জব্দ হবে, শত্রুর মুখ বন্ধ হয়ে যাবে। অন্যায় অত্যাচার করা তো দূরের কথা, এই রকম ভাবনা, এই রকম কুচিন্তা মাথায় নিয়ে আসতে পারবে না। শত্রু, আপনার শত্রু নিজেই বিপদে পড়বে, আপনি সেটা সচক্ষে দেখতে পারবেন। এইভাবে করে সে লাঞ্ছিত অপমানিত হবে, আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিজয়ী দান করবেন। প্রিয় দর্শক, অনেক শত্রু আছে আপনজনের মধ্যে, তারা ঘরে অশান্তি লাগায়, অশান্তির আগুন জ্বালায়, জেনে বুঝেও আপনি কিছুই করতে পারেন না। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের দরবারে এই অসাধারণ তেনার পবিত্র নামের জিকিরটি করুন, আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দেবেন। এই আপন যে আপনার শত্রু, কঠিন শত্রু আপনার সংসারকে তছনছ করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে, অশান্তির আগুন জ্বালিয়ে দিচ্ছে, আপনাকে কঠিন বিপদের মধ্যে ফেলার চেষ্টায় আছে, ইনশাআল্লাহ আল্লাহ পাক এমন পরিস্থিতি দাঁড় করিয়ে দেবেন, এই শত্রু আপনার আপন শত্রু জব্দ হয়ে যাবে, মুখ বন্ধ হয়ে যাবে, এমন জব্দ হয়ে যাবে, এবার শত্রু নয়, এবার আপনার কাছে এসে ক্ষমা চাইবে, আপনার কাছে এসে ক্ষমা চাইবে, অনুগত হয়ে যাবে, আর কখনো কোনোদিন আপনার পেছনে লাগবে না। আপনাকে কণ্ঠাসা করা, আপনার সংসারে, আপনার জীবনে অশান্তির আগুন জ্বালানো, এগুলো করা তো দূরের কথা, চিন্তাটুকু শেয়ার করার সাহস পাবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই অসাধারণ নামের বরকতে আপনাকে এই রকম মদত, এই রকম সাহায্য করবেন। প্রিয় দর্শক, অসাধারণ নাম, এই নামটি আপনি পাঠ করবেন, জিকির করবেন। আপনার যদি কোনো উদ্দেশ্য থাকে, আপনার যদি কোনো বড় ধরনের মাকসুদ থাকে, লক্ষ্য থাকে, এবং সেটা হাসিল করা, লাভ করা আপনার জন্য অত্যন্ত জরুরি।
ইনশাআল্লাহ সেই উদ্দেশ্য লাভের জন্য আপনি জিকিরটি করুন, আল্লাহ পাক আপনার সেই লক্ষ্যে পৌঁছে দেবে। চাকরির জন্য ছোটাছুটি করছেন, চাকরি পাচ্ছেন না, ইনশাআল্লাহ চাকরি পেয়ে যাবেন। আপনি একটি ব্যবসা ওপেন করবেন, পুঁজি নেই, ব্যবস্থা নেই, কিন্তু আপনি চাইছেন, আপনার এই উদ্দেশ্য, আপনার এই মকসুদ পূরণ হচ্ছে না, ইনশাআল্লাহ এই উদ্দেশ্য পূরণের জন্য, এই মকসুদকে সম্পন্ন করার জন্য আপনি জিকিরটি করুন, আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন। খুব সহজেই আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যবসাটা আপনি শুরু করতে পারবেন। ব্যবসা শুরু হয়ে গেলে সেই ব্যবসাতে আল্লাহ পাক অফুরন্ত কল্যাণ, অফুরন্ত বরকত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আপনার সন্তানের জন্য আপনার অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা, কিন্তু কিভাবে পূরণ হবে? আপনি এই আশা আকাঙ্ক্ষা পূরণের উদ্দেশ্যে আপনি জিকিরটি করুন, আল্লাহ পাক পূরণ করে দেবেন, সব ব্যবস্থা করে দেবেন। আপনি আপনার সন্তানের জন্য যে স্বপ্নটা দেখছেন সেই স্বপ্ন আপনার জীবদ্দশাতেই পূরণ হবেই হবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের এই অসাধারণ নামের জিকিরটি আপনি করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের আশা আকাঙ্ক্ষা, আপনার উদ্দেশ্যকে তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে সূরাতুল আরাফে একশত আশি নম্বর আয়াতে আল্লাহ পাক আমাদেরকে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলছেন, আমার রব্বুল আলামিন বলছেন, হে আমার বিশ্বাসী বান্দারা শুনে রেখে দাও, আমার জন্য সুন্দর সুন্দর নাম আছে, ফাদউহু বিহা, সেই সুন্দর সুন্দর নামের মাধ্যমে তোমরা আমায় ডাকো, তোমরা আমায় আমার কাছে দোয়া করো, আমার কাছে ফরিয়াদ করো, আমাকে স্মরণ করো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যারা জালিম, যারা অন্যায়কারী, যারা অত্যাচার করে চলেছে সমানে, এবং তারা মায়া দয়া কিছুই করছে না, মানবতা বলতে তাদের ভেতরে কিছুই নেই, আল্লাহ পাক বলছেন তাদের বিরুদ্ধে তোমার হয়ে তোমার রব তোমাকে সাহায্য করবে। বলুন সুবহানাল্লাহ। তুমি শুধু আমার দরবারে এসে আমার নামের জিকির করো। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে নামটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই নামটি এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী। আল্লাহ পাক শুধু জালেমের জুলুম হতে, শত্রুর অন্যায় অত্যাচার হতে মুক্তি দেবেন না। যতদিন আপনি হায়াতে থাকবেন ততদিন আপনি নিরাপদে থাকবেন। শত্রুর অন্যায় অত্যাচার জুলুম হতে, আসমানি গজব জমিনি গজব হতে, দুনিয়ার বিপদ আপদ মুসিবত হতে, কঠিন থেকে কঠিন বিপদ আপদ মুসিবত হতে, রোগ ব্যাধি হতে, মহামারী হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। আল্লাহ পাক আপনাকে নিরাপদে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই পাওয়ারফুল জিকিরটি আপনি করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ওপরে সন্তুষ্ট থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জিন্দেগিতে আপনাকে সাহায্য করতে থাকবেন, নুসরত করতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার দ্বারাই ভালো ভালো কাজ নেবেন, আপনি সেই কাজ সম্পন্ন করবেন যে কাজে মহান রব্বুল আলামিন সন্তুষ্ট হন। এইভাবে করে মহান রব্বুল আলামিন আপনাকে নিজের পেয়ারা বান্দা বানিয়ে নেবেন এবং পরকালের জিন্দেগিতে আল্লাহ পাক আপনার উপরে রহমশীল হবেন, দয়াশীল হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নাম হতে মুক্তি দেবেন, নাজাত দেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের যারা খাস বান্দা, পেয়ারা বান্দা, তাদের দলভুক্ত করে দেবেন। মহান রব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে বলছেন, কিয়ামতের কঠিন দিনে আমি বেঈমানদেরকে বলবো, গুনাহগারদেরকে বলবো, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে মুজরিমিনরা, হে গুনাহগাররা, হে নাফরমানরা, আজ তোমরা আমার নেককার, আমার সালফে সালেহিন, আমার ভালোবাসার বান্দা বান্দিদের হতে তোমরা আজ আলাদা হয়ে যাও। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, তোমরা আজ আলাদা হয়ে যাও, তোমরা এদের সাথে থাকতে পারবে না। প্রিয় দর্শক, আমরা কেহই জানি না সেদিন আমরা কোন কাতারে দাঁড়াবো। ইনশাআল্লাহ জিকিরটি করুন, আশা করা যায় মহান রব্বুল আলামিন তিনি তেনার ফজল এবং কারামে আমাকে আপনাকে তিনি তিনার খাস বান্দাদের দলভুক্ত করে দেবেন, মুজরিমদের কাতারে আমাদেরকে দাঁড় করাবেন না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, তিনার দয়া হচ্ছে অসীম। বলুন সুবহানাল্লাহ। আপনার এই জিকির বেফলে যাবে না, দুনিয়াতেও এর বরকত, এর উপকার আপনি পাবেন। শুধু দুনিয়াতে নয়, পরকালেও এর উপকার, এর ফায়দা, এর বরকত আপনি লাভ করতে পারবেন। আর সেটা হবে অনেক বড় বড় প্রতিদান, অনেক বড় বড় পুরস্কার। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের কঠিন দিনে আল্লাহ পাকের আরশের ছায়া হবে, আর আল্লাহ পাকের সেই আরশের সুশীতল ছায়াই থাকবে আল্লাহ পাকের নেক বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর এবং রসুলগণেরা এবং মহান রব্বুল আলামিনের বিশেষ বান্দারা সেদিন থাকবে ইনশাআল্লাহ। জিকিরকারী বান্দা ও বান্দি সেদিন আল্লাহ পাকের আরশের ছায়ায় জায়গা পাবে ইনশাআল্লাহ। সুতরাং জিকিরটি করবেন, আল্লাহ পাক আপনাকে এত বড় মর্যাদা সম্মান কিয়ামতের দিনেও দেবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ এই জিকির, অসাধারণ এই আমল। চলুন এবার আমরা জেনে নেব মহান রব্বুল আলামিনের সেই অসাধারণ পবিত্র নামটি কি এবং আমরা কিভাবে আমলটি করব। প্রিয় দর্শক, আমলটি যখন আপনি করবেন অবশ্যই আপনি অজু করে নেবেন, অর্থাৎ অজু অবস্থায় আপনি আমলটি করবেন। অজু যদি না থাকে কষ্ট করে আপনি অজু করে নেবেন। প্রিয় দর্শক, অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদাত একবার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি একটি জায়গায় বসবেন, এমন জায়গায় বসবেন কেউ যেন আপনাকে বিরক্ত না করে, কেউ যেন আপনাকে ডাকাডাকি না করে, কেউ যেন আপনাকে ডিস্টার্ব না করে। ফোন থাকলে ফোনের সুইচ অফ করে দিন, সাইলেন্ট করে দিন, আমল শুরু করুন। প্রিয় দর্শক, আমল শুরু করার পূর্বে সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। জিন্দেগির সমস্ত গুনাহের উপরে অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি তিনবার ইস্তেগফার পড়বেন মহান রব্বুল আলামিনের দরবারে। কেননা মহান রব্বুল আলামিন ইস্তেগফারের আমলকে অনেক অনেক ভালোবাসেন। বলুন সুবহানাল্লাহ। আপনি পড়বেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাই। এই ইস্তেগফার আপনি তিনবার পড়বেন। এরপর আপনি একবার দারুদ শরীফ পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, দারুদ শরীফ পাঠ হয়ে গেলে এবার আপনি এই জিকিরটি শুরু করবেন মাত্র একশতবার। প্রিয় দর্শক, জিকিরটি শুনুন, মন দিয়ে শুনুন এবং বিশুদ্ধভাবে পাঠ করার চেষ্টা করবেন। জিকিরটি হচ্ছে ইয়া কাদিরু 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 ইয়া কাদিরু। এইভাবে করে আপনি একশতবার পাঠ করুন, ইনশাআল্লাহ সব বিপদ দূর হয়ে যাবে। জালিম অন্যায়কারী অত্যাচারীরা নিস্তেজ হয়ে যাবে, এমন জব্দ হয়ে যাবে যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনার মকসুদ, আপনার উদ্দেশ্য হাসিল হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই অসাধারণ জিকিরটি করার ইনশাআল্লাহ।